আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader School. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন 2025, শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা, দ্বিতীয় পত্র। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যে স্কুলগুলো বেসরকারি প্রাইভেট স্কুল সেখানে কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষাগুলো হয়ে থাকে। যেগুলো সরকারি স্কুল সেখানে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাগুলো হয় না, যেগুলো প্রাইভেট স্কুল সেখানে কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নগুলো হয়ে থাকে। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলোর মাধ্যমে কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে প্রিপারেশন নেওয়াতে পারবেন। যারা অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন সরাসরি এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু আপনার পরীক্ষাও নিতে পারেন আপনাদের স্কুলে, আপনাদের স্কুলের নাম পরিবর্তন করে আমার কাছ থেকে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। প্রত্যেকটি প্রশ্ন আপনাদের 30 টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। এবং এই প্রশ্নগুলো কিন্তু বারবার প্র্যাকটিস করাবেন এবং যারা কোচিং টিচার আছেন তারাও কিন্তু এই প্রশ্নগুলো নিয়ে আপনারা অনেকেই নিচ্ছেন। যারা নিতে চান দ্বিতীয় পত্র যাদের পড়াতে হয় তারা কিন্তু এই প্রশ্নগুলো নিয়ে প্র্যাকটিস করাতে পারেন। আপনাদের সাথে একটু প্রশ্নগুলো শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে প্রশ্নগুলো কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আমি ধারাবাহিকভাবে সকল প্রশ্নের ভিডিও কিন্তু আপলোড করব। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি, নতুন এবং যারা পুরাতন এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। এবং এই পঞ্চম শ্রেণীর যে অন্যান্য বিষয়ের যে ভিডিওগুলো, সেই ভিডিও এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে প্রশ্নগুলো কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির মান হচ্ছে 5 করে। ক্রিয়ার কাল কাকে বলে, ক্রিয়ার কাল কত প্রকার ও কি কি, প্রত্যেকটির সংজ্ঞা সহ দুটি করে উদাহরণ দাও। খ নম্বরে বলা আছে পদ কাকে বলে, পদ কত প্রকার, প্রত্যেকটির সংজ্ঞা সহ 3টি করে উদাহরণ দাও। সাধু ভাষা থেকে চলিত ভাষায় রূপান্তর করো যে কোনো 10টি। এখানে সাধু ভাষা থেকে চলিত ভাষায় রূপান্তর করতে হবে। এরপর আছে গ নিচের শব্দগুলো থেকে যে কোনো 10টি পদের নাম লেখো। এখানে 10-এর অধিক শব্দ দেওয়া থাকবে, সেখান থেকে 10টি পদের নাম লিখতে হবে। এরপর সন্ধি বিচ্ছেদ করো। এখানে সন্ধি হচ্ছে সিংহাসন। আমি এগুলো বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আপনাদের সাথে একটু শেয়ার করি যে প্রশ্নটি আসলে কিরকম। যারা এগুলো পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান, আপনাদের 30 টাকা খরচের মাধ্যমে কিন্তু প্রত্যেকটি প্রশ্ন আপনারা নিতে পারবেন এবং সরাসরি প্রিন্ট করে আপনারা প্র্যাকটিস এবং পরীক্ষা যে কোনো ধরনের আপনারা সবকিছুই করতে পারবেন এই প্রশ্নটির মাধ্যমে। এরপর 6 নাম্বার হচ্ছে এক কথায় প্রকাশ করো।
প্রকাশ করো। দিবসের মধ্যভাগ আদি থেকে অন্ত পর্যন্ত যার উপায় নেই, ইতিহাস রচনা করেন যিনি। শুকনো পাতার শব্দ যার তুলনা নেই, বর্ণন করার যোগ্য, বাতের অভাব, ভ্রমণের গান, ভ্রমবের গান, খাবার যোগ্য যে পরে জন্মেছে। এরপর নিচের ভাগ দ্বারাগুলো অর্থ লিখে বাক্য প্রয়োগ করো যে কোনো পাঁচটি। এরপর রচনামূলক প্রশ্ন, মান হচ্ছে 70, এখানে অনুচ্ছেদ লিখতে হবে 21শে ফেব্রুয়ারি। 10, ভাব সম্প্রসারণ হচ্ছে অন্যায় যে করে অন্যায় যে সহে, তবু ঘৃণা যেন তার তিন সমদহে। এরপর থাকছে সারমর্ম, ছোট ছোট ভালোকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। মুহূর্ত নিমেষ কাল তুচ্ছ পরিণাম মান, গড়ে যুগ যুগান্তর অনন্ত মহান, প্রত্যেক সামান্য ত্রুটি ক্ষুদ্র অপরাধ, ক্রমে টানে পাপ পথে ঘটায় প্রমাদ। প্রতি করুণার দান স্নেহপূর্ণ বাণী, এ দ্বারা স্বর্গ সুখ নিত্য দেয় আনি। এরপর বনভোজনে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে বন্ধুকে একটি পত্র অথবা আরেকটি থাকবে বিনা বেতনের অধ্যয়নের জন্য প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র। এরপর হচ্ছে আন্তঃপ্রাথমিক বিদ্যালয়ের সাংস্কৃতিক ফর্ম পূরণ করো। আন্তঃপ্রাথমিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা 2024 অথবা 25 যেটাই থাকুক থাকবে। এরপর এখানে থাকবে শিক্ষার্থীর নাম লিখতে হবে, বিদ্যালয়ের নাম, শ্রেণী, শিক্ষার্থীর পিতার নাম, শিক্ষার্থীর মাতার নাম, রোল নং। এভাবে একটি ফর্ম ভালোভাবে শিখে রাখবা। যারা টিচার আছেন এবং যারা অভিভাবক আছেন তারা শিখাবেন এরকম একটি ছক, এরকম কিন্তু আসবেই। এরপর আছে যেসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক সে সম্পর্কে। এরপর শ্রেণী শিক্ষকের স্বাক্ষর, শিক্ষার্থীর স্বাক্ষর। এই ছিল যে দ্বিতীয় পত্রের যে প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা অভিভাবক আছেন তারাও এই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আপনারা প্র্যাকটিস করাতে পারেন। যেগুলো বেসরকারি স্কুল, প্রাইভেট স্কুল, সেখানে কিন্তু বাংলা দ্বিতীয় পত্র নামে পরীক্ষা হয় এবং বই আছে, তারা কিন্তু এগুলো প্র্যাকটিস করায়। আপনারা সরাসরি এই প্রশ্নগুলো নিয়ে প্র্যাকটিস করাতে পারেন এবং যারা টিচার আছেন তারা আপনারা এই নামগুলো পরিবর্তন করে পরীক্ষা নেওয়াতে পারেন এবং কোচিংয়ে যারা টিচার আছেন তারাও এই প্রশ্নগুলো নিতে পারেন। আমার কাছ থেকে সংগ্রহ করার জন্য আপনারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।